গতকাল মাঠে নামছিল তাসকিন আহমেদের কলম্বো স্ট্রাইকার্স। প্রথমে ব্যাট করি তারা 186 রানের টার্গেট দেয় ডাম্বুলাকে। আর নিউজিল্যান্ডের গ্লেন ফিলিপসের 50-তে 186 রানের টার্গেট পায় ডাম্বুলা। সেই টার্গেট মাত্র 17 ওভার 5 বলেই কুশল পেরেরা আর <laughs> নাম ভুলে গেছে, রিজা হেন্ড্রিক্স সাউথ আফ্রিকার, এতে করছে 54। আর শেষ দিকে মার্ক চ্যাপম্যান 10 বলে 23 রান, নাকি 17 ওভার 5 বলে 13 বল বাকি থাকতে 186 রান টপকায় তাসকিন আহমেদদের দলকে একদম বাড়ি ফাটাই দিয়েছে। ম্যাচে তাসকিন আহমেদ ছাড়া অন্য কোনো বোলার কি একটা উইকেটও পায় না, দুইটা উইকেট চলে গেছে ডাম্বুলার, সেটাও সেই দুইটা উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ। যদিও তাসকিন আহমেদ একটু খরচে ছিলেন, 45 রান দিয়েছেন 4 ওভারে। অন্যান্য বোলাররা আরও খারাপ করেছেন। পাতিরানা, মাথিশা পাতিরানা তো 49 রান দিয়ে ফেলছেন মাত্র 23 বল করে। ওয়েল্লালাগে, শাদাব খান, আরও সব ভালো ভালো বোলাররা ছিল, কিন্তু তারা কেউ কাজের কাজ করতে পারে না।